আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের পাঠে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে শিক্ষক পরিচিতি দেখে নাও। পাঠ পরিচিতি, বিষয় বাংলাদেশ ও বিশ্বপরিচয়, শ্রেণি চতুর্থ, অধ্যায় এক। আজকের পাঠ আমাদের পরিবেশ। শেখন ফল: প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের উপর প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের উপাদানসমূহের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করতে পারবে। এসো কিছু ছবি দেখি, ভালো করে লক্ষ্য করে দেখো যে বাম পাশে এবং ডান পাশে দুটা ছবি আছে। ছবিতে দেখো একটি একটি বাম পাশের ছবিটি দেখাচ্ছে মাটি ফেটে গেছে, আর ডান পাশে দেখাচ্ছে যে বৃষ্টির ভেজা থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহার করছে। অর্থাৎ একটি হচ্ছে শুষ্ক পরিবেশ এবং বৃষ্টি ভেজা পরিবেশ। আজকের পাঠ শিরোনাম আমাদের পরিবেশ। ভালো করে খেয়াল করো। দেখো এখানে চারটি ছবি দেখা যাচ্ছে এবং এই ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে পাখি, দ্বিতীয়টি হচ্ছে গাছ, তারপরটি মাটি, তারপরে নদী। এবার জেনে নেই আমাদের চারপাশে যা কিছু রয়েছে তাই নিয়ে আমাদের পরিবেশ। পরিবেশের সংজ্ঞাটা তোমরা আমার সাথে সাথে বলো। আমাদের চারপাশে যা কিছু রয়েছে তাই নিয়েই আমাদের পরিবেশ।
তাহলে চারপাশে কি কি আছে? আমাদের চারপাশে পাখি আছে, ফুল আছে, ফল ফলাদি আছে, নদী আছে, মানুষ আছে। যে উপাদান মানুষ তৈরি করতে পারে না সেগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। অর্থাৎ পরিবেশের যে উপাদানগুলো মানুষ তৈরি করতে পারে না সেগুলোই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এখন আমরা পরিবেশের আরো কয়েকটি বিষয় জেনে নিই। দেখো আমাদের চারিপাশে যেগুলো আছে, স্কুল, কলেজ, ঘরবাড়ি, গাছপালা, পাহাড়, নদী, মাটি, এই সবগুলো নিয়েই হচ্ছে কি পরিবেশ। আমরা এক নজরে এগুলো জেনে নিলাম। দলীয় কাজ, এক নম্বর দল, পরিবেশের পাঁচটি উপাদানের নাম লিখো। পরিবেশের পাঁচটি উপাদানের নাম। দুই নম্বর দল, প্রাকৃতিক পরিবেশের পাঁচটি উপাদানের নাম লিখো। আমরা আগে জেনেছি যে পরিবেশের উপাদানগুলো মানুষ সৃষ্টি করতে পারে না সেগুলি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, আর যেগুলো মানুষ সৃষ্টি করতে পারে সেগুলো হচ্ছে কৃত্রিম পরিবেশ। পাঠ্য বইয়ের দুই নম্বর ও তিন নম্বর পৃষ্ঠা ভালো করে খেয়াল করো যে এখানে দেখো দেওয়া আছে যে আমাদের পরিবেশ ও সমাজ, প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। দেখো বাম পাশে দুইটা ছবি আছে, একটা হচ্ছে উত্তর অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে দক্ষিণ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ। অর্থাৎ উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল দুই অঞ্চলের পরিবেশের কিন্তু একটি পার্থক্য আছে। মূল্যায়ন, পরিবেশের উপাদানসমূহ কি কি? বাংলাদেশের কোন অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়? বাংলাদেশে কোন অঞ্চলের বন্যার প্রবণতা বেশি?
বাড়ির কাজ, তোমার অঞ্চলের ভূপ্রকৃতি সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।